পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। খুব তাড়াতাড়ি কখনো কাউকে বিশ্বাস করতে যেও না, কারণ সব মানুষ বিশ্বাসের মর্যাদা দিতে জানে না। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। দেরিতে বিয়ে করে আজ পর্যন্ত কেউ মরেনি, কিন্তু ভুল মানুষকে বিয়ে করে অনেকেই মরে গেছে। জীবনে এমন কিছু সময় আসে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। ভরা পকেট পৃথিবী চিনিয়ে দেয়, খালি পকেট মানুষ চিনিয়ে দেয়। সময়টা তাকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। একটা মেয়ের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। সম্পর্ক সেটা নয় যেটা দুনিয়ার মানুষকে দেখানো হয়, সম্পর্ক তো সেটাই যেটা মনের গভীর সুন্দর অনুভূতি থেকে হয়। পিছনের দিনগুলো ভেবে লাভ নেই, সামনের দিকে এগিয়ে যাও, জীবনটা নতুন করে সাজিয়ে নাও। কাউকে কখনো বুঝতে দিও না যে তুমি কষ্টে আছো, কারণ ওষুধ সবার ঘরে না থাকলেও লবণ কিন্তু সবার ঘরেই থাকে। তালার মতো বিশ্বস্ত থাকো, তা ভেঙে গেলেও কখনো চাবি বদলায় না। আমি পঁচিশ বছর বয়সে এসে হাঁপিয়ে গেছি বাস্তবতার কাছে, আর আমাদের বাবা মা পঞ্চাশ বছর বয়সে এসেও বলে, চিন্তা করিস না, আমি তো এখনও বেঁচে আছি। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও করা যায় না। তুমি যদি নিজের জীবন না করো, কেউ না কেউ এসে তোমাকে তার পরিকল্পনার অংশ বানাবে।
অন্যের ভুল নিয়ে হাসার আগে নিজের ভুলগুলো একবার আয়নায় খুঁজে দেখো, তাহলেই বুঝবে সবার জীবনেই অপূর্ণতা আছে। কিছু মানুষকে মন থেকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। স্বার্থপররা ভালোবাসার ভাষা বোঝে না, শুধু লাভ ক্ষতির হিসাব বোঝে। ছেলেদেরকে শোনার চেয়ে বোঝার চেষ্টা বেশি করো, কারণ ছেলেরা তার কষ্টটা ততটা বলতে পারে না যতটা সে কষ্ট অনুভব করে। আপনাকে নিয়ে মানুষ তখনই সমালোচনা করবে যখন আপনার মধ্যে থাকা ভালো গুণগুলো তার মধ্যে থাকে না। যে পুরুষ তোমার জন্য অন্য নারীকে ছেড়ে গেছে তাকে কখনো বিশ্বাস করো না, সে তোমার সাথেও এমন করতে পারে। স্বামীকে খুশি করার জন্য রূপের প্রয়োজন নেই। মুখে মুখে তর্ক বন্ধ করুন আর স্বামীর কথা মতো চলুন, এটাই যথেষ্ট। জীবনে অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাওয়ার লোভে এমন কাউকে হারিও না যে তোমাকে সত্যি অনেক ভালোবাসে। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজে যতটা সহ্য করা যায়, কেননা আঘাত ফিরে আসে, আজ নয়তো কাল। তোমার জীবনের বই কখনো বন্ধ করো না। যখন তোমার জীবনে খারাপ কিছু ঘটে তখন বইয়ের পাতা উল্টে নতুন অধ্যায় শুরু করো। কখনো কারো সাথে বন্ধুত্ব বা সম্পর্কের জন্য ভিক্ষা করো না। যদি তুমি তোমার প্রচেষ্টার মতো একই রকম না পাও তাহলে সেগুলি কেটে ফেলো, সেটা বন্ধুত্ব হোক কিংবা সম্পর্ক। মানুষের থেকে মানুষের স্মৃতি বেশি আপন হয়। মানুষ ছেড়ে চলে যায়, কিন্তু স্মৃতিগুলো আজীবন রয়ে যায়। বন্ধু হওয়া সহজ, কিন্তু বিপদের সঙ্গী হওয়া অনেক কঠিন। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই। এই তিনটি জিনিসে কখনো লজ্জা পাবেন না। নাম্বার এক, বৃদ্ধ বাবা মা এবং দরিদ্র বন্ধু। নাম্বার দুই, ছেঁড়া জামা কাপড়। নাম্বার তিন, সাধারণ জীবনযাপন। ভিডিওটিতে থাকা কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।